আজকে দেখবো শয়তানকে হারিয়ে মাকে কতজন জিতিয়ে দেয়। মাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি আপনি আপনার মাকে না ভালোবাসেন তাহলে কমেন্ট করে শয়তানকে জিতিয়ে দেবেন।
এখন আপনাদের সম্মুখে মায় নিয়ে একটি গজল পরিবেশন করছি, মনোযোগ দিয়ে শুনবেন। মা মা করে যতই কাঁদো না, মা চলে গেলে মা ফিরে পাবে না। সবার চেয়ে ধৈর্য ধারী মায়ের ভুলে যেও না, মা চলে গেলে মা ফিরে পাবে না। মায়ের মনে দুঃখ দিও না, মা চলে গেলে মা ফিরে পাবে না।
হে আমার সৃষ্টিকর্তা, যে ব্যক্তি এই ভিডিওতে একটি লাইক এন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অন করে দিবেন, আপনি তার সকল পরিবারকে সুখে রেখে এবং তার সকল স্বপ্নকে পূরণ করুন।
মায়ের মতো এত আপন হয়নি কেহ হবে না, মায়ের মতো এত আপন হয়নি কেহ হবে না। আর মায়ের বিকল্প পাইনি আর কে গো পাবে না, আর কে গো পাবে না। মায়ের দোয়া যে পেল তার আঘাত থাকে না, মায়ের দোয়া যে পেল তার কষ্ট থাকে না। মায়ের মনে ব্যথা দিও না, মা চলে গেলে মা ফিরে পাবে না।
হে আমার সৃষ্টিকর্তা, যে ব্যক্তি এই ভিডিওতে একটি লাইক এন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অন করে দিবেন, আপনি তার সকল পরিবারকে সুখে রেখে এবং তার সকল স্বপ্নকে পূরণ করুন।
প্রেম করিলে প্রেমের আঘাত সয়ে নিতে হয়, প্রেম করিলে প্রেমের আঘাত সয়ে নিতে হয়। আর সাচ্চা প্রেমিক আল্লাহ ছাড়া কাউকে করে না
কাউকে করে না ভয়। রকিবুলের ফারিয়াদ আল্লাহ তোমার দরবারে, রকিবুলের ফারিয়াদ আল্লাহ তোমার দরবারে। বানাও প্রেমের মানুষ মোদে সবারে, বানাও প্রেমের মানুষ মোদে সবারে। মা মা করে যতই কাঁদো না, মা চলে গেলে মা ফিরে পাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হে আমার সৃষ্টিকর্তা, যে ব্যক্তি এই ভিডিওতে একটি লাইক এন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অন করে দিবেন, আপনি তার সকল পরিবারকে সুখে রেখে এবং তার সকল স্বপ্নকে পূরণ করুন।